যাবা, যাও যাও, যাদের কাম কাজ আছে তারা যাও,
আছেই তো আছে।
আমার কাম আমরা এটি থাকা লাগবে নাকি? আহ যাও, আশীর্বাদ করে যাও, বাড়ির যা মরো।
হরিবল
এখন কি কইছি বুঝো? এই যে কইলাম বাড়ির যাইয়ে মরো, আমার একটা কথার ওজন এক কোটি টাকা
দাও, দিতে যাও।
নাকি বাবা? যে একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, আমি কইলে একবারে ভুল কথা কইনি। আসরে যতক্ষণ আসি ততক্ষণ বেঁচে আসি বাবা, ঘরে গেলে আমার মরণও হইতে পারে।
হরিবল।
সংসারটা কি? সংসার কিন্তু জ্বলন্ত আগুন, মানেন? সংসারের ভালো নাম কি জানো? দাবানল। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, সংসার দাবানলে দিবানিশি হিয়া জ্বলে, সেই নেব জুড়ানো না যায়। যতগুলো মা বাবা আসরে বসে আছেন, যে কোনো একটা মানুষ কইতে পারবেন যে দাদা আমি সংসারে ভালো আছি? একজনও কইতে পারবেন না। এত কীর্তন করি, এত টাকা পাই, এত টাকা সংসারের দেই, তাও দেখবেন নাই নাই নাই।
নাই নাই নাই,
সত্যি কথা কিন্তু, তবু এদের অভাব আপনি মিটাইতে জীবনেও পারবেন না। খালি নাই নাই, আছে রে নাই, কালে ওটে নাই, আছে। তো বাবা হ্যাঁ সত্যি দাদা, সংসার হলো জ্বলন্ত আগুন, সংসার হলো দাবানল। এই সংসার দাবানলে যারা পড়েছে বাবা, তারা জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আহা।